নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও তা দেখে বোঝার উপায় নেই। কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে দক্ষিণের জেলাগুলিতে, তবে তাতে তাপমাত্রার কোনো পরিবর্তন হয়নি। উল্টে ভ্যাবসা গোমট গরমে অস্থির দশা। কবে ঝমঝমিয়ে বৃষ্টি হবে সেই আশায় এখন চাতকের দশা সকলের। তবে এরই মাঝে সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। অবশেষে বাধা কাটল বর্ষার। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই শুরু হচ্ছে জেলায় জেলায় ঝমঝমিয়ে ভারী বৃষ্টি, সঙ্গে বজ্র সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এবার মৌসুমি বায়ু তার গতি পেয়েছে, যার জেরে চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে বর্ষার দাপটের সম্ভাবনা প্রবল। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। যদিও খুবই সামান্য বৃষ্টি হবে। তাছাড়া মোটামুটি পাঁচ জেলায় ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। হাওয়া অফিস জানাচ্ছে বুধবার থেকে দক্ষিণবঙ্গে বাড়তে পারে বৃষ্টি। বুধবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়া এইসব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তার আগে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ সন্ধ্যার পর অর্থাৎ রাত্রের দিকে দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রপাতের সম্ভাবনায় জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী কয়েকদিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। আজ ও কাল হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতে। পাশাপাশি আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ওইদিকে উত্তরের কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদাহতে ভারী বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ পঁচিশে জুন মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। আজ রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে ভুবনেশ্বর, জব্বলপুর, রায়পুর, বহরমপুর, তারপর দেখতে পাচ্ছি রাউরকেল্লা, কোবরা, সিঙ্গারেলি, বাদাম পাহাড়, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু কন্টিনিউভাবে চলছে, যেটা আমরা কয়েকদিন ধরে দেখে আসছি। তাছাড়া বন্ধুরা ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আজ কলকাতাতে তাছাড়া আজ কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা সামান্য বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া কৃষ্ণনগর, নলহাটি, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, খতরা, গোয়ালটার, চাকুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, তরাই, বলরামপুর, পুরুলিয়া, মুড়ি, হুড়া, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, ধানবাদ, দুমকা, রামপুরহাট, অমরপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, রাজমহল, বারহাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা আমরা যদি হিমালয় সংলগ্ন পাঁচ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, পঞ্চগড়, তারপরে আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, অসম, মণিপুর, ইম্ফল, ডিব্রুগড়, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত জারি থাকছে। এদিকে বাংলাদেশে যদি লক্ষ্য করি, বাংলাদেশের রংপুর, কলাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, শিলাহাট, ময়মনসিংহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লকাই, কিষানগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা এই জায়গাগুলিতে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া বৃষ্টিপাতের দাপট কম থাকবে হচ্ছে সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়াতে বৃষ্টিপাতের দাপট কম থাকবে। তো বন্ধুরা আমরা একটু দেখে নেব আগামীকাল অর্থাৎ ছাব্বিশে জুন বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের দাপট বৃদ্ধি পাচ্ছে। দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বালেশ্বর, বারিপদা, বাদামপাহাড়, চাকুলিয়া, তারপর আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, রাজশাহী, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, নদিয়া, দমকল, করিমপুর, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আগামীকাল দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তালাইয়া, ধানবাদ, মিহিজাম, দুমকা, গড্ডা, ধুলিয়ান এই জায়গাগুলিতে হালকা ছিটাফোটা বৃষ্টিপাত হবে। এদিকে মালদাহ, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, দুই দিনাজপুর, রায়গঞ্জ এইগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আগামী কাল অর্থাৎ ছাব্বিশে জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। এদিকে উত্তর পূর্ব ভারতে মণিপুর, ইম্ফল, নাগাল্যান্ড, ত্রিপুরা, ডিব্রুগড়, গুয়াহাটি, অসম, মেঘালয়, শিলং, শিলচরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহ, মদন, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কাপাসিয়া, কিষানগঞ্জ, সে সঙ্গে দেখতে পাচ্ছি আমরা নগরপুর, ঢাকা, ফরিদপুর, পাবনা, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিন এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবার পাশাপাশি আজ সারাদিন অংশত মেঘলা আকাশ দেখা যাবে।
তো বন্ধুরা, আমরা এবার যদি লক্ষ্য করি আগামী সাতাশে জুন বৃহস্পতিবার, তাহলে আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ এবং বাংলাদেশ উত্তরবঙ্গ সহ কিন্তু গোটা পশ্চিমবাংলা জুড়েই কিন্তু বৃষ্টিপাতের প্রভাব সবচেয়ে বৃদ্ধি পাচ্ছে। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে বর্ষার বাধা মৌসুমী বায়ু তা কিন্তু ইতিমধ্যেই কেটে গেছে, যার ফলে আজ থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে এবং আগামী সাতাশে জুন কিন্তু বৃষ্টিপাতের দাপট প্রচণ্ড হারে বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, তমলুক, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, বসিরহাট, ঝাড়গ্রাম, বীরভূম এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখছি আগামী সাতাশে জুন। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি হিমালয় সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর দুই দিনাজপুর, মালদাহ এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত জারি থাকছে গুয়াহাটি, অসম, মণিপুর, ইম্ফলে। সেই সঙ্গে বাংলাদেশের কলাই, তারপর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে আগামী সাতাশে জুন। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।